হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নাই, চাওয়া পাওয়া আর কিছু নাই। একজন মানুষ যদি আমার গানে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, একজন মানুষ যদি আমার গানে আলোকের দিশা পায় আল্লাহর রহমদানে, কষ্ট মোটেও রবে না জীবনে, কষ্ট মোটেও রবে না জীবনে, ভুলে যাব সব দ্বিধা ভয়, চাওয়া পাওয়া আর কিছু নাই, চাওয়া পাওয়া আর কিছু নাই। হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়, সেই তো খুশির কথা, সেই তো সফলতা, চাওয়া পাওয়া আর কিছু নাই, চাওয়া পাওয়া আর কিছু নাই।